অতীন্দ্রনাথ বিদ্যামন্দিরের বর্ষপূর্তি অনুষ্ঠান উনিশে ও বিশে জানুয়ারি পূর্ব বর্ধমানের গঙ্গাটিকুরি অতীন্দ্রনাথ বিদ্যামন্দিরের পঁচাত্তরতম বর্ষপূর্তি অনুষ্ঠান উপলক্ষে ক্যারাটে, মার্শাল আর্ট প্রদর্শন, নাটক ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত, কেতুগ্রাম দুই বিধানসভার বিধায়ক Sheikh Shahnawaz, D I secondary Sridhar Pramanik, A I secondary Nazmul Huda, সমাজসেবী অমরচাঁদ কুণ্ডু, বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরিন্দম মিশ্র, সহকারী প্রধান শিক্ষক সন্তোষ পান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানের মুখ্য আকর্ষণ ছিল মার্শাল আর্টস অ্যান্ড স্পোর্টস একাডেমির উদ্যোগে বিদ্যালয়ের ক্যারাটে প্রশিক্ষক সেন্সি রানা মণ্ডলের তত্ত্বাবধানে সিহান সুবীর বাগচির পরিচালনায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ক্যারাটে ও মার্শাল আর্ট প্রদর্শন। দুদিন ব্যাপী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গীত ও নৃত্য পরিবেশন এবং আবৃত্তি পাঠ সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। পাশাপাশি দুদিন ব্যাপী বাউল গান, মুখোশ নৃত্য, নাটক ও বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের নানান অনুষ্ঠান পরিবেশিত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরিন্দম মিশ্র জানান, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশ জানুয়ারি ভারতের প্রথম প্রজাতন্ত্র দিবসের দিন গঙ্গাটিকুরি জমিদার বাড়ির প্রাণপুরুষ শিবনাথ বন্দ্যোপাধ্যায় তৎকালীন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট এলাকার কিছু শিক্ষানুরাগীর সহযোগিতায় এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা করেন।
আজকের যে মূল অনুষ্ঠান সেটা হলো গঙ্গাটিকুরি অতীন্দ্রনাথ বিদ্যা মন্দির, যেটি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া সাব ডিভিশনের অন্তর্গত কেতুগ্রাম টু ব্লকে অবস্থিত। এটা একটা co educational higher secondary government sponsored institution. Nineteen fifty twenty six January ভারতবর্ষের প্রথম প্রজাতন্ত্র দিবস, এই শুভ দিনে আজকে বিদ্যালয়ের পথ চলা শুরু। প্রায় পঁচাত্তর বছর পেরিয়ে এই বিদ্যালয় আজকে পঁচাত্তরতম বর্ষ বা প্ল্যাটিনাম জুবলি উদযাপনের দিকে চলেছে।
এই বছর তিনটি পর্বে এই পঁচাত্তরতম বর্ষের অনুষ্ঠান সম্পন্ন হয়।
অতীন্দ্রনাথ বিদ্যা মন্দির আজকে তাদের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান সূচি তারা রেখেছেন, আমি তাদের কাছে একান্তভাবে ধন্যবাদ জানাবো আমাদের World Shotokan Karate Academy of ইন্ডিয়ার পক্ষ থেকে, যে তারা আমাদের জন্য কিছুটা সময় রেখেছেন যেখানে আমরা তাদের স্টেজ ইউজ করলাম, ব্যবহার করলাম এবং আমাদের ছোট ছোট বাচ্চারা, এবং আমি অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের বাচ্চাদের সাথে সাথে সেন্সি রানা মণ্ডলকে। তিনি তার অকুণ্ঠ প্রচেষ্টার মাধ্যমে একটা ছোট্ট সংস্থার যে কাজ প্রজেক্ট শক্তি, সেটাকে অনেক বড় জায়গায় নিয়ে এসেছেন।
বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সন্তোষ পান জানান, এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক, প্রাক্তন ছাত্রছাত্রী সহ এলাকার অধিবাসীদের বিশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানায়।
আমাদের অনুষ্ঠানটা হচ্ছে এবছর আমাদের স্কুল পঁচাত্তর বছর উদযাপন দিবস আমরা শুরু করে দিয়েছি অলরেডি। আজকে তার প্রথম দিন এবং আগামীকালও আমরা পালন করব। সারা বছর ধরেই পালন করা হবে। এটা প্রথম পর্বে জানুয়ারি মাসের উনিশ এবং কুড়ি তারিখ এই দুদিন আমরা বেছে নিয়েছি। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা পালন করছি।
ক্যারাটে প্রশিক্ষক সেন্সি রানা মণ্ডল জানান, তার তত্ত্বাবধানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ক্যারাটে ও আত্মরক্ষার্থে মার্শাল আর্টের বিভিন্ন কলাকৌশল প্রদর্শন করে। সেহান সুবীর বাগচি বর্তমান সময় মহিলাদের আত্মরক্ষার্থে ক্যারাটে শেখার নানা উপযোগিতার কথাও জানান।
আমি সেন্সাই রানা মণ্ডল, গঙ্গাটিকুরি অতীন্দ্রনাথ বিদ্যামন্দিরের ক্যারাটে প্রশিক্ষক। আজ আমাদের স্কুলে পঁচাত্তর বছর পূর্তিতে এক বিশাল অনুষ্ঠান হচ্ছে, দুদিন ব্যাপী হচ্ছে। তো আজকে আমাদের ক্যারাটে শো ছিল, তাতে আমাদের স্কুলের স্টুডেন্টরা ভালো পারফর্ম করেছে।
পূর্ব বর্ধমান থেকে রাহুল রায়ের সাথে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।